হুম, সামনে তিনটে Sakura গাড়ি, জানো?
Sakura গাড়ির কি
Sakura হচ্ছে barishal এর কিং গাড়ি বলা হয় এবারে, মানে এরা barishal এর রাজা। এক সাকুরাই আর এক সাকুরারে খাইয়ে দেবে মনে হচ্ছে। সাইড দিতে বাধ্য হইলাম আমি, কারণ ও অনেক বেশি স্পিডে টাইনে আইছে, ও ওর ওভারটেক করে দিবে। ওরে যদি আমি সাইড না দিই তো আমার খুব জ্বালাবে, পিছনে বসে বারবার বারবার হর্ন দিবে। ও মনে করবে যে আমার কারণে ও ওর ওভারটেক করতে পারতেছে না, তা আমি ওরে সাইডে দিছি, যাও তুমি পারলে ওরে ওভারটেক করে নাও, যাও, আমার তো সমস্যা নেই। কুয়াকাটার গাড়ি, আহ কি সুন্দর কৃষ্ণচূড়া ফুল। লড়াই Sakura ভার্সেস সাকুরার। এটা পিছনেরটা আগে উঠে যাবে, কারণ পিছনে অনেক স্পিডে চালাচ্ছে, মানে এর গতি অনেক বেশি। এত সহজে ছাড় দেবে সামনেরটা তাও না, ব্যাপারটা তাও না। পুরাতন রেজিস্ট্রেশনের গাড়ি। হুম, তোমরা ভার্সেস তোমরা। ধোয়া কি গরম। আমরা ইজিলি একটা বাইকের আর একটা বাইকে যেমন ওভারটেক করতে পারি, বা বাইক দিয়ে অন্য যে কোনো গাড়ির ওভারটেক করতে পারি, একটা bus একটা বাসের ওয়ান বাই ওয়ান রোডে এত ইজিলি ওভারটেক করতে পারে না। কারণ এখানে অনেক হিসাব নিকাশ থাকে, এখানে ওভারটেক করা করতে অনেক হিসাব নিকাশ করা লাগে।
ও চাইলেই ওর ওভারটেক করতে পারতেছে না, কারণ হচ্ছে এরও গতি নাইনটি, ওরও গতি নাইনটি, এ এত ইজি না ওভারটেক করা। এই যে সাইডে ভ্যান, ভ্যানের জন্য তাদের সাইড দিতে হয়েছে, ভ্যানগুলারে সাইড দিতে হয়, আবার সামনে থেকে গাড়ি আসলে স্লো করতে হয়। এইসব জিনিস মাথায় রাইখা তারপরে দুইটা গাড়ি যখন একই গাড়ি, ধরেন এই পরিবহনটাও নাইনটিতে প্লাসে আছে, ও নাইনটি প্লাস আছে, তখন কিন্তু যদি পিছনের জন সামনের জনের ওভারটেক করতে চায়, তার মানে তাকে কমপক্ষে হান্ড্রেড টেনে চালাতে হবে। আর এই রোডে হান্ড্রেড টেন করা এত ইজি না। একটা পরিবহন ওয়ান বাই ওয়ান রোডে হান্ড্রেড টেন প্লাস গাড়ি চালানো ইজি না, অনেক ডিফিকাল্ট এটা। স্পিড ক্যামেরা আর স্পিড ক্যামেরা। হুম, সামনে তিনটে Sakura গাড়ি, জানো? Sakura হচ্ছে barishal এর কিং গাড়ি বলা হয় এবারে, মানে এরা barishal এর রাজা। উনিশশো একানব্বই সাল থেকে barishal এ সার্ভিস দিতেছে এবং ভালো সার্ভিস দিতেছে। তো রাইডিং তো করতেছে সাকুরার পিছনে পিছনে, কিন্তু একটা একটা জমা হইতে হইতে Sakura তিনটা হয়ে গেছে। এক মাঝখানেরটা আমার মা আছে, ওই সামনে একটা আছে, ওটা হচ্ছে এক মুরব্বী ড্রাইভার দেখছি। পিছনে এটা হচ্ছে এ সবার থেকে তারা বেশি, কারণ এ সবাই এসে দৌড়ে ধরছে, এর তারা একটু বেশি। এখন আমার দেখার পালা হচ্ছে এক্সপ্রেস হইতে উইটা, তারপর কে কি করে, কে কার আগে চলে যায়, এটা হচ্ছে আমার দেখার ইচ্ছে। এক্সপ্রেস ওয়ের কাছাকাছি চলে আসছে অলরেডি। আমার লাইফে আমি এত টাইম নিয়ে কখনো ঢাকা যাইনি, আজকে যেতে হবে, কিছু করার নেই। কি হলো কি হলো, Sakura Sakura, ওরে বাবা পাঁচটা bus, একটা ঝইরা গেল।
ওর পিছনে আর চালাতে মন চায় না। তুমি তো যেতে পারো না, শুধু শুধু আমারে ডিস্টার্ব করতেছো। এর সাইরা দিল, ইচ্ছা করে সাইরা দিছে। একজন দাঁড়াইছে, কেউ দাঁড়াবে কিন্তু এ চইলা যাবে।